আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন নতুন আরো একটি ভিডিওতে। আর এই মুহূর্তে আছি আজিম মামার লফটে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ মামা। জি মামা, জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি
আলহামদুলিল্লাহ। আজকেও তো অনেক চমৎকার চমৎকার সব কালেকশন, কিরকম রয়েছে আজকে?
জি আজকে আজকে ভিডিওতে দিব সর্বোচ্চ সতেরো থেকে আঠারো পেয়ার কবুতর।
আচ্ছা আচ্ছা
আর কবুতর বর্তমানে খুবই রেয়ার কালেকশন হয়ে গেছে, কালেকশনটা খুবই রেয়ার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে কবুতর কিনলে তো হবে না, কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলো কিনতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওতে কবুতর আমি আঠারো জোড়া কবুতর দিব। কবুতর আছে আমার কাছে, আপনারা জানেন সবসময় দেড়শো একশো এরকম থাকেই, কিন্তু আমি ভিডিওতে কম দিয়ে থাকি সবসময়, কারণ যারা কবুতরগুলো নেয় আমি পর্যায়ক্রমে ভিডিওগুলো দিয়ে থাকি। তো একাধিক ভিডিওর জন্য আমি কম কম দিয়ে থাকি ভিডিওতে, আর ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবে আশা করি।
আচ্ছা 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 অবশ্যই
যাই হোক দর্শক, খুব সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা ভিডিওতে দেখবেন। আর বর্তমানে আপনারা কবুতরগুলোকে খুব দ্রুতই সংরক্ষণ করে নেবেন, কারণ কবুতরের দাম বাড়তেছে। নেক্সট আরও প্রচুর দুই মাসের মধ্যে দেখবেন কবুতরের দাম এখন যা আছে দ্বিগুণ হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করা যায় আমাদের কবুতর সেক্টর এখন খুব ভালো একটা দিক দেখা যাচ্ছে, আমরা পূর্বাভাস পাচ্ছি বা নিজেরা এটা দেখতেছি।
ইনশাল্লাহ অনু অনুভব করতে পারছি
হ্যাঁ, তো আমার ঠিকানা হচ্ছে বড় মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six. একটা নম্বরে আমার, এই নাম্বারে আমার ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই নগদ, এটাই বিকাশ, অর্থাৎ সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম আমার এই একটা নাম্বারই। তো দর্শক ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর কারো কোনো কবুতরের দাম নিয়ে যদি কোনো সংকোচ থেকে থাকে অবশ্যই সেটা আমাকে ফোন দিয়ে জানাবেন। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের সাথে সমঝোতা রেখে দেওয়ার জন্য ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, মামা যে কথাগুলো বলছে অবশ্যই গুরুত্বপূর্ণ, বেশ কিছু তথ্য দিয়েছে আপনাদেরকে কবুতর সম্পর্কে। আমাদের যত দিনগুলো যাচ্ছে আসলে কবুতরের দামটা বাড়লে কিন্তু আপনাদের বা আমাদের উভয়েরই লাভ।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে বেশি দামে একটা কবুতর যখন আপনি কিনবেন, ওর বাচ্চা কাচ্চা কিন্তু আপনি ভালো প্রাইসেই সেল করতে পারবেন।
সেল করতে পারবেন। জি জি জি
তো বিষয়টা আসলে চেঞ্জ সিস্টেম। তো যাই হোক, যার যে পেয়ারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে সুবিধা ইউজ করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন আমরা কবুতরগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চমৎকার একটা চমক কালেকশন রয়েছে আজকের প্রথম পেয়ার। দর্শক বন্ধুরা, শুরুতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম চমক, because এইটা যে কবুতর এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের মিলিবার কালার, যেটা খুবই রেয়ার, সচরাচর পাওয়া যায় না। স্ক্রিনে ডানে যেটা রয়েছে ওটা নর, বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
একটু ডাক দেখা দিই মামা।
এটা ডিম বাচ্চা করা পেয়ার, দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
এটা দুই তিন দিনের মধ্যে ডিম দিবে।
দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, আর নরটা যে কি পরিমাণ ডাকে দেখেন আপনারা, ভরপুর ডাকের একটা নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম ডিম আছে
দর্শক বন্ধুরা দেখেন, একটু ঘুরো, এই যে সাইজটা দেখেন। কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
মামা। আজকের দামটা রিজনেবলের মধ্যেই থাকবে, একদম করে বলে দিব। এটা থাকবে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো একবারে করে দিচ্ছেন?
জি জি একবারে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একবারে পঁচিশশো টাকা মামা দাম বলে দিচ্ছে। তবে পঁচিশশো না, আমাদের দর্শকদের জন্য আমরা তো একটা দাবি করতেই পারি, তাই না?
ডাকটা কিন্তু দেখাই দিচ্ছি, দেখেন। কত রাখবেন বলেন? পঁচিশশো তো একবার কইছেন,
যার মামা পঁচিশশো টাকাই জানা, একশো টাকা সম্মান, চব্বিশ চব্বিশশো টাকা।
চব্বিশশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একশো টাকা মামা সম্মান করছে, চব্বিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা কবুতরের জোড়াটা দেখেন, এগুলা কিন্তু আপনার শতকরা না, হাজারে এক জোড়া পাওয়া যায়। দেখেন কোয়ালিটি আর কালার আর গেট আপ মাশাআল্লাহ, একদম এক কথা অসাধারণ একটা পেয়ার। আর এটা হচ্ছে মডার্না কবুতরের একটা জোড়া নাকি?
Original German Modena red spangle colour.
German Modena, spangle কালারের জার্মান মডার্না।
জি
ডান দিকে যেটা আছে ওটা মাদি।
ওইটা মাদি, বামেটা নর,
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা pair?
Full running pair মামা।
Running কবুতর না?
জি
দর্শক বন্ধুরা এদের যে কালারটা রয়েছে আপনার কালারটা দেখছেন একদম মাইন্ড ব্লোয়িং কালার, দেখার মতো, ঠিক আছে। আর শেপের বডির যে শেপটা রয়েছে, বডির শেপটার মধ্যে দেখেন কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই, একদম সুপার কোয়ালিটি। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই কবুতরগুলো টাকা থাকলে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
সুপার ফ্রেশ।
সো যারা হচ্ছে ইউনিক কিছু কালেকশন করতে চান, ইউনিক কিছু কালেকশন রাখতে চান, তাদের জন্য এই কবুতরগুলো আসলে স্পেশাল। অ্যান্ড এগুলো ডিম বাচ্চা রানিং তো?
জি মামা ডিম বাচ্চা রানিং, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট ডিম দিতে?
আর সবচেয়ে কোয়ালিটিটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, একদম সেম কালার সেম কোয়ালিটি।
অবশ্যই। কীরকম দাম চাচ্ছেন?
মামা এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি একদম মামা।
এটা কি চাওয়া দাম? একদম একটু কমাই দিলে ভালো হতো না ইনশাল্লাহ?
জি যান দুশো টাকা সম্মান।
আটচল্লিশশো।
জি ছয় হাজার টাকা, ছয় সাড়ে ছয় হাজার নিচে পাবে না কেউ,
দর্শক বন্ধুরা দেখেন আটচল্লিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতরের জোড়াটা কিন্তু একদম সুস্থ সবল, অ্যাক্টিভ এবং ডিম বাচ্চা আপনারা গ্যারান্টি পাচ্ছেন।
সেম কালার।
দেখেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, ঠিক আছে, একদম মাশাআল্লাহ দেখার মতো। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যেই কবুতরের জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অনেকেই অনেকেই যারা আমাদের পুরাতন দর্শক রয়েছেন তারা প্রত্যেকেই আমার একটা কথার সাথে একমত হবেন যে আসলে আজিম মামা যে কালেকশনগুলো করে এগুলো কিন্তু রেয়ার, বাংলাদেশের সবচাইতে রেয়ার রেয়ার যে কালেকশনগুলো রয়েছে যেগুলো বিলুপ্ত বিরল প্রজাতি, এই কবুতরগুলোই কিন্তু আজিম মামা সব সময়ের জন্য আপনাদের জন্য সংগ্রহ রাখে।
জি
তো যারা হচ্ছে আজিম মামার মতোই আলাদা চিন্তা ভাবনা করেন, আলাদা কিছু পালতে চান, তাদের জন্যই কিন্তু আজিম মামার কালেকশনগুলো। যেমন এই জোড়াটার কথাই বলি, দেখেন এটা কেশোয়ারি কবুতর।
মামা কেশোয়ারি, অনেকে নামই শুনে নাই।
হ্যাঁ, অনেকে নাম শুনে নাই, নাম শুনবে কি এই কবুতরগুলো।
আর সবচেয়ে বড় কথা হলো এটার দমটা হচ্ছে কি আকাশি দমের কেশোয়ারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
দেখলে ব্ল্যাক রেড এগুলো দেখছে, কিন্তু আকাশি দম এখন পর্যন্ত কেউ পায় নাই।
আমি আরেকটা কথা বলি, আমি আমার এই হাত দিয়ে আল্লাহর রহমতে মোটামুটি তিন হাজারেরও উপরে ভিডিও তৈরি করছি।
জি
এই তিন হাজার ভিডিওর মধ্যে শুধুমাত্র শুধুমাত্র আজিম মামার কাছে এই জোড়াটা আমি ফার্স্ট ভিডিও করছি, অ্যান্ড ফার্স্ট অ্যান্ড লাস্ট এই কবুতরটা আর কোথাও ভিডিওই করিনি।
জি জি জি
তো ওইভাবে আসলে বললে বেশি হয়ে যায়, তো যেটা সত্য এটা আসলে বলতে হবে। তো যাই হোক, প্যাটটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা বলতে মামা এটা বাচ্চা সহই নিয়ে আসছিলাম, বাচ্চাটা উনি আমাকে দেয় নাই, বাচ্চা ছাড়া আনছি, আবার দুইটা ডিম দিচ্ছে, আমি দুটো ডিম চাইলে দিছি, এটা দুইটা ডিম আমি দিব না, রেখে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিম দুইটা আছে, এই গতকালকে দুই ডিমটা কমপ্লিট করছে আর কি।
আচ্ছা, আর এই পেয়ারটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর পায়ে ঝুপ্পা মোজা থাকবে অ্যান্ড গলাটা দেখেন কিরকম, এবং এরা দুইটাই কিন্তু চুইঠাল নাকি? আর দমগুলো দেখেন,
জি না, একটা চুইঠাল, একটা চুইঠাল একটা নেড়া, মাটিটা নেড়া।
মাদিটা নাইরা মাথার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক পেয়ারটা কত যাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন।
মামা, আপনি যেহেতু বলছেন আমি সাড়ে চার হাজার টাকা নিচে সেল করবো না বলছিলাম, আজকের জন্য আপনার কথার জন্য শুধু সেল চার হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকার জন্য,
আর সত্যি কথা বলতে এটা আমার লাভ থাকবে না চার হাজার টাকা সেল করলে, বুঝতে পারছেন?
তাই নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক মামা যে কথাটা বলছে আসলে এরপরে আর কিছু বলার থাকে না, যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন।
আমার লাভের মধ্যে ডিমটাই আমার লাভ হবে।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রথম দেখাতেই মনে হতে পারে গররা, তবে গররা না, গররা কোয়ালিটির একজোড়া গোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা। দর্শক বন্ধুরা এখানে ডানে যে কবুতরটা রয়েছে ওটা মাদি, আর বামে যেটা আছে মানে চুইঠাল, ওটা হচ্ছে নর কবুতর।
জি, দুইটাই চুইঠাল।
দেখেন আমি একটু ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা, এটা হচ্ছে মাদি, ঠিক আছে, আর এটা হচ্ছে নর কবুতর।
জি, খুব সুন্দর কোয়ালিটি দেখেন, মাদির মাথাটা দেখেন একদম চিকন, শরীরটা অনেক বড়, আবার নটটা হ্যাঁ গরম মতো, আবার এটাও সেম।
দেখেন মানে একদম গররার মতো। দেখেন আপনারা ডিম বাচ্চা করা রানিং কবুতর।
হ্যাঁ, এটা ডিম দিবে, এক সপ্তাহের মধ্যে ডিম দিবে।
কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
একদমই বলে দিই মামা, এই সতেরোশো আঠারোশো দুই হাজার বাদ মাত্র পনেরোশো টাকা।
অবশ্যই
জি জি, আবার বলে দিই, আমি গত শুক্রবারও গেছিলাম বেড়ানোর জন্য, তো এই বৃহস্পতিবার ইনশাল্লাহ আগামীকালকে, এখন ভিডিওটা করতেছি বুধবার, কালকে ছাড়া হবে।
পনেরোশো এই জোড়াটা লাস্ট প্রাইস পনেরোশো টাকা। দর্শক কবুতর দেখেন।
তো আপনারা এখন যে ভিডিও দেখতেছেন এটা আমার একদিন আগে করা। তো আমি আবারও একটু বেড়াতে যাব ফ্যামিলির সাথে, তো এই জন্য দিচ্ছি ইনশাল্লাহ রিজনেবলের মধ্যেই মাত্র পনেরোশো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম আগুন বরাবর আমেরিকান শৌখিন। দেখেন আপনারা খুব সুন্দর ফুটবলের মতো গোলগাল, স্ক্রিনের ডানে যেটা আছে ওটা নর, ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরাই উড়াদুরা। আর এইটা হচ্ছে মাদি কবুতর, স্ক্রিনের বামে যে কবুতরটা রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নর মাদি দুইটাই কিন্তু সেম কালারের মধ্যে, একদম শাইনিং কালার আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা কি করা এটা রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা করো মামা, রানিং ডিমের সময় হয়ে আসছে মাদির।
মাশাআল্লাহ।
আবার
আর অনেকেই বলে যে শৌখিন কবুতর আসলে নিজের ডিম নিজে করে না, আপনারা এটা কি নিজের ডিম নিজে ফুটাবেন ইনশাআল্লাহ?
এটা ডিম আপনি নটাকে মাদিটা টাচই করতে পারবেন, আপনি দেখেন এখনই দেখাই দেন দর্শককে, একদম লাইভে দেখাই দেন, টাচই করতে পারবেন না মাদি।
মানে এই একটা অবস্থা, বুঝতেই পারতেছেন, এরা নিজের ডিম নিজেই ফুটাবে ইনশাআল্লাহ, আশা রাখা যায়।
হ্যাঁ, খুব খুব কেয়ার করে। আমার কাছে যে কটা আরও শৌখিন আছে অনেক দেখাবো একে একে, প্রত্যেকটা নিজের ডিম বাচ্চা নিজের গ্যারান্টি থাকবে।
এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
মামা এটা দাম চাইলে ছয় হাজার পাঁচশো, আর যদি দামাদামি না করে আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা একদম থাকবে।
জি, একদম থাকবে।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা পাঁচ হাজার টাকা দাম থাকবে একদম, যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কোয়ালিটিটা দেখেন, একটা একটা করে দেখা দিই, একটা একটা করে দেখা দিই মামা, একটু দেখা দেন।
আচ্ছা নটটা বের করে দিলাম, মাদিটা দেখেন আপনারা, এই যে
হ্যাঁ, এটা ঘুরায় দেন মামা, ঘুরে না দিলে তো বোঝা যাবে না। হ্যাঁ দেখেন কোয়ালিটি একদম ইউ শেপের, টানা পায়ের।
এই যে দেখেন, এই যে বুকটা দেখেন, এটা হচ্ছে মাদি। হ্যাঁ, আর নটটা দিয়ে দেন, এই যে নটটা দেখেন,
হ্যাঁ, এই যে নটটা ছেড়ে দিলাম, দুইটাই সেম।
পাঁচ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, অনেক বড় সাইজ, এটা বাচ্চা এই পাঁচ হাজার সেল করা যায়।
দেখেন ওদের খাঁচায় ওদের খাঁচায় দেওয়ার পরে কবুতরটা দেখেন কি পরিমাণ কোয়ালিটি আর কি পরিমাণ কালার গেট আপ রয়েছে, ঠিক আছে। এই যে এটা নর, আর ওই যে হাড়িতে চলে গেছে এটা হচ্ছে মাদি কবুতর।
এটা নামায় দিই একটু দেখেন কোয়ালিটিটা একটু দেখেন, হাইটা সরাই দিই তাহলে এটা বুঝতে পারবেন। দেখেন কতটা অ্যাক্টিভনেস আর কতটা বড় সাইজের কবুতর। হাড়ে দিয়ে দিছি কারণ ডিম দিয়ে দিবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেটা মিলি রেসার নাকি
এটা অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের লাইট মিলি রেসার, একদম ফুল লাইট সুপার মিলি।
লাইট মিলি। আচ্ছা আচ্ছা, সুপার মিলি যেটা বলে।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন আসলে সুপার মিলি অরিজিনাল যে সুপার মিলিগুলো থাকে, আপনারা কোয়ালিটি এবং কালারটা দেখেন বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদি, এই জোড়াটার এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর কবুতর।
জি,
আর এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিমটা রাইখা দিচ্ছি আমরা আপনাদেরকে দেখানোর জন্য যে যে ডিমটা দিয়ে দিছে।
একদম কমপ্লিট। দুইটার পায়ে দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগাছে লাগানো আছে সেম কালারের, দেখেন
আচ্ছা, আমি কালারগুলো একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে নরের কালার, এটা হচ্ছে মাদির কালার, দুইটাই সেম কালারের ট্যাগ লাগানো আছে।
সেম কালারের সেম সিরিয়ালের। হ্যাঁ
আর এই পেয়ারটার শেপগুলো যদি একটু দেখাই, দেখেন শেপ আর চোখটা।
এটা সবচেয়ে বড় বিষয়টা চোখটা দেখবেন, অরিজিনাল অরেঞ্জ চোখের কবুতর, একদম খুব রেয়ার বেলজিয়াম ব্লাড লাইনের কবুতরটা।
আচ্ছা, তো একটা ডিম পারছে অলরেডি, আরো একটা পারবে ইনশাআল্লাহ, দুইটা ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ
পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
জি, এটা দামাদামি কোনো অপশন থাকবে না, একদম থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা। এখানে দামাদামি বলা যাবে না, ফিক্সড, ডিম সহ।
কোনো অপশন নাই। জি, ডিম সহ আর ডিম ছাড়া না। ডিমটার বিষয় হচ্ছে যদি এসে নেয় তাহলে ডিমটা দিতে পারবো।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে চিলা কবুতরের একটা জোড়া। জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, চিলা জুপ্পা মোজার।
একদম চোপ্পা মুজার মামা দুইটাই।
এটা কি চিলা বলে মামা?
এটা হচ্ছে অরিজিনালি আপনার অরেঞ্জ ছিল না, রেড চিলা, খুবই খুবই হাই ফ্লেয়ার,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, আমি চোখটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে চোখ শেপটা দেখেন, আরেকটা কই, এই যে দেখেন।
দুইটারই চোখ। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, পেয়ারটার কোয়ালিটি দেখেন আপনারা, সাইজটা দেখেন।
খুব সুন্দর আছে, বেস্ট কোয়ালিটি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটার সাইজটা কিন্তু একদম প্রিমিয়াম, অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ, অনেক বড় সাইজের।
কারণ হচ্ছে যে চিলার মধ্যে এত বড় সাইজের চিলা আসলে সচরাচর পাওয়া যায় না। তো যারা হচ্ছে চিলা প্রেমী রয়েছেন পেয়ারটা দেখতে পারেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আর ডিম বাচ্চা করা কিনা?
এটার দাম থাকবে মামা একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর, পনেরোশো টাকা দাম থাকবে।
হ্যাঁ, রানিং পেয়ার, ফুল রানিং।
দর্শক বন্ধুরা, আপনারা কোয়ালিটিটা দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শৌখিন কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটার যে কোয়ালিটিটা রয়েছে, সবচাইতে ভালো হয় যে কবুতরগুলো একটু লড়াচড়া করতেছে। তো এই যে একটা একটা দেখেন আপনারা, এটা নর না মাদি? এটা এই যে ডানে যেটা আছে নর এটা, আর এটা হচ্ছে মাদি।
এটা এটা নর, হ্যাঁ এটা নর,
দর্শক এই যে দেখেন কবুতরগুলো একদম দেখার মতো।
same colour same quali quality,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে টানা পায়ের শৌখিন, টানা পায়ের শৌখিন, একদম অরিজিনাল। ল্যাঞ্জাগুলো দেখেন উপরে উঠানো, ঠিক আছে, ল্যাঞ্জাগুলো উপরে উঠানো, ল্যাঞ্জা তো নাই এমনিতেও, একদম ছোট, দেড় ইঞ্চি দুই ইঞ্চি লেজ হবে, যতটুকুই আছে ওইটা আবার উপরে উঠানো।
American. জি,
সো বুঝতে পারতেছেন কোয়ালিটি, যারা চিনেন কোয়ালিটি সচেতন দর্শক রয়েছেন, আপনারা দেখবেন, কমেন্টস করে মতামত জানাবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটা।
একদম ফুল রানিং, একদম সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা মামা অরিজিনাল লাইট মিলি রে ইয়া শোকিং আমেরিকান, দেখলে বুঝতে পারবেন মিলিবার অরিজিনাল লাইট মিলি। দেখেন এটার দাম থাকবে, কোনো দামাদামির অপশন নেই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো একদম থাকবে এটা।
জি একদম থাকবে।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আট হাজার পাঁচশো টাকা দাম থাকবে। এই যে দেখেন একদম স্ট্যান্ড বাই, পুরা একদম টানা পায়ের কবুতর, ঠিক আছে? আট হাজার পাঁচশো টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
দামটা হচ্ছে কোয়ালিটিতে, এটা যে কোনো ভিডিও দেখলে কারো কাছে থাকলে সে দশ হাজার টাকা নিয়ে সেল করবে না।
দেখেন
দেখেন কোয়ালিটি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে পেয়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখেন আর্সেঞ্জেলের জোড়াটার কোয়ালিটি অ্যান্ড কালার কম্বিনেশনটা আমি যদি আপনাদেরকে জুমিং করে দেখা, আপনারা দেখেন এখানে বামে যে কবুতরটা আছে এটা মাদিটা না, আর ডানে যেটা আছে ওটা নর কবুতরটা।
জি জি, নর কবুতর
তো যাই হোক দর্শক, দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা আপনারা দেখেন, সাইজটা দেখেন, গেট আপটা দেখেন। আর এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার না?
জি জি,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এটা নেক্সট ডিম দিতে কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ? পেয়ারটা সাত থেকে দশ দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে।
এক সপ্তাহের মধ্যে আশা করা যায় মামা ইনশাল্লাহ।
আর দেখেন কবুতরের জোড়াটা, এই পেয়ারটার জন্য কিরকম দাম চাচ্ছেন আপনি?
এটা থাকবে সতেরোশো টাকা মাত্র।
সতেরোশো, একদম সতেরোশো,
জি একদমই যান পনেরোশো টাকা আছে।
পনেরোশো, মাশাআল্লাহ, বরাবর পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এক জোড়া গোল্লা কবুতরের থেকেও কিন্তু অনেক কম দামে আপনারা কি পাচ্ছেন দেখেন, আর্সেঞ্জেল কবুতর পাচ্ছেন এবং ব্ল্যাক চেকার কপার আর্সেঞ্জেল মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে মামা কিন্তু দিয়ে দিচ্ছে, নিতে পারবেন।
মাদি মাদি কিন্তু ডিমে আছে অলরেডি। এই যে মাদিটা
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুরা আমার আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে ইয়েলো কালারের শৌখিন কবুতরের একটা জোড়া। হুম, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর।
বিশাল বড় সাইজের,
আর সাইজটার কথা আসলে এটা আমি বলবো না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
বিশাল বড় সাইজের
হ্যাঁ দেখেন আপনারা কবুতরটা কতটা বড় সাইজের, অ্যান্ড বিশেষ করে কালারটা, এটাকে তো ইয়েলো বলা যায় না, এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম স্বর্ণের মতো চকচক করতেছে।
গোল্ডেন কালার।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন। আর মামা ডিম বাচ্চা করা কি পেয়ারটা?
জি মামা, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা, আবার ডিমের সময় হয়ে আসছে, আপনার দেখলে বুঝতে পারবেন, কবুতরের বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন আপনারা, আর কিভাবে দাঁড়ায় কবুতরগুলো দেখছেন।
হ্যাঁ
ইনশাআল্লাহ এই পেয়ারটা ডিম বাচ্চা করা, আবার ডিমের সময় হয়ে আসছে, খুব দ্রুত আশা করা যায় ডিম দিয়ে দিবে।
জি জি,
পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন পেয়ারটা। আমি এটা ঠিক করে দেই লোমগুলা, এই যে দেখেন, অনেকে আবার ভাবতে পারেন যে সমস্যা কিনা, দেখেন এটা কিন্তু লোমগুলো উঠে গেছিল।
না কোনো প্রবলেম নাই কবুতরের, দেখার মতো কবুতর।
যাই হোক, কিরকম কেমনে কি দাম চাচ্ছেন এই জোড়াটা?
মামা এটার দাম থাকবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা না একটু কমানো যায় ইনশাল্লাহ?
জি না মামা একদমই পাঁচ হাজার।
আর একটু কমাই দেন না ছোট্ট করে।
যান কমাইলে ওইভাবে কমানো যায় না, চার হাজার পাঁচশো টাকা একদম।
চার হাজার পাঁচশো। দর্শক সাড়ে চার হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা দেখেন, যদি পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা সরাসরি ভিডিও কলে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কবুতর কিনবেন কোয়ালিটি দেখে, দেখাবো আজকে কোয়ালিটি কবুতর দেখাচ্ছি, দেখতেছেন আরও দেখবেন অনেক আছে।
তো ডাকটা দেখা দেওয়ার চেষ্টা করলাম, আপনারা ডাকটা দেখছেন, মাশাআল্লাহ অনেক চমৎকার ডাকের একটা কবুতর। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটার যে কালারের যে প্রিন্টটা রয়েছে, কালারের যে প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক কথায় অসাধারণ প্রিন্টের একটা কবুতর, আর দেখার মতো।
প্রিন্টার বুকটা দেখা দিই মামা, বুকটা দেখা দিই, দুইটার বুক দেখেন, দুইটা বুক দেখেন, এই দেখেন বুক, এটার বুক, এটার বুক।
দেখেন,
মাদিটা খুব পাজি, ওর খাঁচা চালে দেখতে পারবেন, এখন ওকে বসে থাকবে। দেখেন বুক সেম, মাথা সেম, একদম দুইটাই ঝুপ্পা মোজা পায়ে,
আচ্ছা এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
একদম ফুল রানিং পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজেরাই করে, খুব সুন্দর। এটা খুব রেয়ার একটা কালেকশন, এটা হচ্ছে গিয়া রাশিয়ান গাংচিল।
আচ্ছা আচ্ছা, গাংচিল কবুতর, রাশিয়ান গাংচিল কবুতর, এটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি জি, আপনারা ইন্ডিয়ান ইন্ডিয়ান গাংচিলটা পেয়ে থাকেন মাঝে মাঝে ভিডিওতে, কিন্তু এই রাশিয়ান এই গাংচিলটা আপনারা অ্যাভেলেবেল কোথাও পাবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দেখেন মাদিটা আসলে ও ব্যাঙের মতো বৈশা আছে, আসলে এটাই আমি বলতে চাচ্ছিলাম।
দেখেন মাদিটা কিভাবে বসে আছে, ব্যাঙের মতো বসে আছে,
দেখেন আপনারা, এটা কত কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
খুব পাজি। আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা মামা আজকের জন্য।
পঁয়ত্রিশশো, আজকের জন্য পঁয়ত্রিশশো একদম থাকবে।
জি জি জি, ওর খাঁচায় সে একটু দেখা দিই মামা, ওর ওর অ্যাক্টিভনেস একটু দেখা দিই।
আচ্ছা ওর খাঁচায় সাইডে দেখাই দিই।
দেখেন এখন বসে আছে কিভাবে, আর খাঁচায় গেলে কি করে দেখেন।
এই যে দেখেন নটটা, ঠিক আছে, এই যে ডাকাডাকি করতেছে। আর এই যে মাদি দেখেন, মাদিটা দেখেন আপনারা, ঠিক আছে।
এখন দেখেন কিভাবে দাঁড়াইছে, কত বড় পাজি দেখছেন, এটা খুব পাজি,
আর ও ওইখানে কিভাবে বৈশা ছিল, আর এই জায়গায় গেট আপটা দেখছেন, আসলে ওই জায়গায় যাওয়ার পরে ও একটু ভয় পায় হয়তো। তো যারা নিতে চান ইনশাল্লাহ পেয়ারটা, মাদিটা দেখেন, মাদিটা আর এই যে নটটা
খুব ইউনিক আর আনকমন একটা কালেকশন, খুব ইউনিক কালেকশন এগুলো, রেয়ার রেয়ার ব্রিড।
দেখেন।
হ্যাঁ দেখেন কতটা অ্যাক্টিভ,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া, রেড কালারের লাহোরি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন
দেখা দিই মামা ঘুরে কালারটা, এই দেখেন
দুইটাই কিন্তু একদম চকচকে কালার। হ্যাঁ এই যে দেখেন, আমি কালারটা দেখাই, বডির কালারটা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
অনেক বড় সাইজের।
পাশাপাশি দুইটার কালারটা আপনারা দেখেন একদম same to same colour. And এগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
হ্যাঁ দেখেন,
বডিটা একটু দেখা দিই, একটু বডিটা দেখেন, দুইটারই বডিটা দেখেন, এই যে দেখেন একদম হোয়াইট,
আচ্ছা বডিটা আমরা আরেকভাবে দেখাইতে পারি দর্শকদেরকে।
বডির নিচে কোনো মিসমার্ক নাই, দেখছেন একদম সুপার ফ্রেশ।
এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে কবুতরটা দেখছেন, মানে একদম ফ্রেশ, ঠিক আছে।
এটা মাদিটা,
আর এই কবুতরটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই কবুতরটাও দেখেন, এটাও কিন্তু পুরাটা ফ্রেশ, দেখেন লেঞ্জা পর্যন্ত, হ্যাঁ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি খুব সুন্দর আছে, কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি।
দেখেন আপনারা, ডিম বাচ্চা রানিং পেয়ার, কীরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ ফুল রানিং। ওটা দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা থাকবে, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। দর্শক পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন, গেট আপ দেখেন, পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ নিতে পারবেন জোড়াটা।
জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা দেখেন আপনারা, এটা হচ্ছে শৌখিন অ্যান্ড এইটা কো অ্যালমন্ড কালারের শৌখিন কবুতর, কো অ্যালমন্ড।
অরিজিনাল অরিজিনাল আমেরিকান কো অ্যালমন্ড, এটা অ্যাভেলেবেল, কারো কাছে কোনো খামারের কাছে পাবেন না এটা, এগুলা।
দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা স্পেশালি এদের কালারগুলো দেখেন, এই কালারগুলো একদম রেয়ার, সচরাচর এরকম কো অ্যালমন্ড কালার পাওয়া যায় না।
জি, আর অনেক ইয়াং কবুতর, এক দুই বাচ্চা ডিম বাচ্চা করা।
দেখেন আপনারা, এটা এক দুইবার ডিম বাচ্চা করছে মাত্র, হ্যাঁ এক দুইবার।
জি জি, আর নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
দেখেন আপনারা,
একটু নাড়াচা দিয়ে দেখা যায় কবুতরটা স্ট্যান্ডিং পজিশন আর কতটা বড় আর কতটা হেলদি, তো দেখে নেন।
দুইটাই সেম, একটু দেখেন, এই দেখেন এটা মাদিটা, মাদিটা কিন্তু ডিমে আছে অলরেডি, মাদি ডিমের সময় হয়ে আসছে।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ জি জি।
কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটার?
এই পেয়ারটা মামা যদি দামাদামি না করে আজকের জন্য একদম দশ হাজার টাকা থাকবে।
দশ হাজার টাকা এই জোড়াটা।
জি, বারো হাজার পনেরো হাজার টাকা নিচে কেউ পাবে না, বারো হাজার প্লাস।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, দেখার মতো কবুতর। এখানে ডানে যে কবুতরটা রয়েছে এটা নর, বামেরটা মাদি।
না এটা নর, বারোটা মাদি, মাদিটা ডিমে আছে অলরেডি।
এই যে দেখেন মাদিটা ডিমে চলে আসছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে আশা করা যায় ইনশাল্লাহ।
জি জি জি।
এটা কি কবুতর মূলত?
এটা বার হোমা আর বাগদাদি হোমা মাদি।
মাদিটা বাগদাদি হুমা, নরটা বার হুমা।
জি জি হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাম কত? একদম এটা
এটা একদমই মামা জানার দুশো টাকা সমান আঠারো।
আঠারোশো টাকা। দর্শক এই পেয়ারটা আঠারোশো টাকা দাম থাকবে। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা রেসার কবুতর এন্ড এগুলা চুইঠাল রেড চেকার রেসার।
মামা চুইঠাল রেড সেকার রেসার।
এই যে দেখেন বেলজিয়াম ব্লাড লাইনের, এখানে নটটা ডানে, বামেরটা মাদি নাকি?
জি, বেলজিয়াম ব্লাড লাইনের। জি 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 হ্যাঁ, ফুল রানিং আছে
ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটাও। দর্শক বন্ধুরা, আপনারা দুইটা কবুতরের size, quality, get up, standing position, কালারটা দেখতে পাচ্ছেন, দুইটাই চুইঠাল।
একদম, দুইটাই চুইঠাল, দুইটাই চুইঠাল।
আর চুইঠাল রেসারগুলো কিন্তু রেয়ার, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে?
জি জি জি।
তো যারা হচ্ছে নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বামে নিচে ওই নাম্বারে যোগাযোগ করে প্যাডটা নিয়ে নেবেন। এই প্যাডটার দাম কত?
এটা থাকবে মামা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি মামা কম নাই যান, আপনার জন্য আজকে মাত্র বাইশশো টাকা।
কম কত? বাইশশো, একদম বাইশশো।
জি একদম বাইশশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কালারিং রাজগোল্লা নাকি?
জি গোল্লা,
কালারিং রাজগোল্লা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তবে দুইটা দুই কালার।
একটা গোল্লা মামা, লালটা গররা, আর গররা লাল গররা না, এটা নর, দুইটি নর।
লালটা লাল গররা, লাল গররাটা কি মাদি? নরটা না? আচ্ছা আচ্ছা। তো দর্শক এই দুইটাই মূলত নর, একটা হচ্ছে কালারিং রাজগোল্লা, একটা হচ্ছে গররা। রেড কালারটা গররা আর আকাশি কালারটা কালারিং গোল্লা।
জি জি।
গোল্লাটা কত আর গররাটা কত?
গররাটা থাকবে একদম আঠারোশো টাকা, আর জি, আর এই যে গোল্লাটা থাকবে একদম বারোশো টাকা।
এই গররাটা আঠারোশো, এটা বারোশো, এটা আঠারোশো।
জি, দুইটা একসাথে নিলে আপনার দুই আসে কত, তিন হাজার আসে তো, দুই হাজার টাকা একদম, দুই হাজার।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, হুম হুম দুইটা নিলে দুই হাজার টাকা একদম থাকবে।
জি একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এই কবুতরটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কবুতর, স্পেশালি উড়ানোর জন্য। এটা হচ্ছে গেন্দা কবুতর, ইন্ডিয়ান।
জি জি, ইন্ডিয়ান গেন্দা।
এটা ইন্ডিয়ান গেন্দা। দর্শক বন্ধুরা যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা আমি চোখ শেপগুলো দেখাই দেই, চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
জি হ্যাঁ, মাদি ডিমে আছে অলরেডি, এটারও।
মাদিটা অলরেডি ডিমে আছে ইনশাল্লাহ।
জি,
কতদিন লাগবে ডিম দিতে?
এই এক সপ্তাহ আগে ডিম পাবেন ইনশাল্লাহ।
কিরকম দাম চাচ্ছেন?
মামাটার দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি পঁচিশশোই মামা, যান বাইশশো টাকা একদম।
গেন্দা পঁচিশশো, একদম কত? বাইশশো। দর্শক এই পেয়ারটা একদম থাকবে বাইশশো টাকা।
জি,
পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটা আপনারা নিয়ে নেবেন। কবুতর দেখেন আপনারা।
চরম একটা কোয়ালিটি। আর গেন্দা কবুতর দেখেন, গলার শাইনি ভাবটা দেখেন, বডিটা দেখেন সেম।